I S G L original G L heater box সহ দুই হাজার সতেরো মডেল, তেইশ রেজিস্ট্রেশন করা,
আচ্ছা, সিএনজি করা।
একশো নব্বই লিটার সিএনজি বোতলে সিএনজি করা।
আচ্ছা, আপনাদের
আপনার গিয়া দুই হাজার সতেরো মডেল, বাইশ কিস্তি দেওয়া হয়েছে, আটত্রিশ কিস্তি বাকি। প্রতি মাসে চৌত্রিশ হাজার সাতশো টাকা করে কিস্তি, প্রতি মাসে চৌত্রিশ হাজার সাতশো টাকা করে কিস্তি দিবেন আর এই হাইস দুই হাজার সতেরো মডেল গাড়িটি নিয়ে যাবেন।
কিস্তি মানে আচ্ছা কি কি
এটার আমরা ডাউন পেমেন্ট আস্কিং প্রাইস রাখছি আঠারো লক্ষ পঞ্চাশ, এটাও ফিক্স না, আপনারা চাইলে সেখান থেকেও দামাদামি করে কিনতে পারবেন। তার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
আর ডকুমেন্টস কি লাগবে?
ডকুমেন্টস আপনি ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন, ছবি নিয়ে আসবেন, আর কিছু লাগবে না।
আচ্ছা, তো এই গাড়িটির ভিতরে এবং বাইরে যে কন্ডিশন রয়েছে সেই কন্ডিশন গুলি তুলে ধরবো, সুন্দরভাবে গাড়িটি রিভিউ দেবো। অনেকে ভাববেন যে এটা কিস্তির গাড়ি, এটা কিস্তির গাড়ি না, সিলভার গাড়ি হলো নগদ টাকার গাড়ি।
জি
তো সামনের অংশ দেখতে পাচ্ছেন অসাধারণ, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটি। গাড়িটি নেওয়ার পরে এক টাকার কাজ থাকবে না। এবং সর্বপ্রথম আমি বাম পাশের হেডলাইট এবং নিচের ফগলাইট একেবারে অসাধারণ, বারো সিরিয়ালের গাড়ি, ডান পাশের লাইট এবং ফগলাইট অরিজিনাল, তাই তো?
জি,
এবং সামনে থেকে দেখতে পাচ্ছেন অসাধারণ গাড়ি, এবং গাড়িটি কালার ব্ল্যাক এবং গ্লাসটা অরিজিনাল দেখতে পাচ্ছেন, ছাদটা একেবারে ফ্রেশ। এই ছিল সামনের অংশ। এখন আমি ডান পাশের অংশ দেখাবো। গাড়িটি দেখার পরে ইনশাল্লাহ গাড়িটি থাকবে না। ডান পাশের বডি ভিউ দেখতে পাচ্ছেন অসাধারণ, খুবই চমৎকার।
আমি যদি একটু আপনাদেরকে ভিতরটা দেখাই ভাই, চাকার কন্ডিশন দেখান লাগবে না, চারটি টায়ার নতুন, চারটি টায়ার নতুন ভাই, চাকার কন্ডিশন দেখার কিছু নাই।
আচ্ছা, চাকার কন্ডিশন একটু দেখে, চাকাগুলো একেবারে নতুন এবং ড্যাশবোর্ডটা একেবারে অসাধারণ। মানে এত কম চলছে গাড়িটি আপনি কল্পনা করতে পারবেন না। এবং গাড়িটা হলো অরিজিনাল জিএল গাড়ি না, এবং সিট কাভার গুলি দামি সিট কাভার এবং হিটার বক্স সহ।
জি, অরিজিনাল জিএল গাড়ি, হিটার বক্স,
এবং দেখতে পাচ্ছেন গ্লাসটা original pocket glass এবং সাইডে সাইড বাম্পার লাগানো আছে।
pocket glass,
চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ দুই বছর অনায়াসে চলবে এবং গ্লাসটা অরিজিনাল একেবারে ব্যাক সাইডের। এই ছিল সামনের অংশ।
এর হলো ব্যাক সাইড অংশ, পিছনে খুবই ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
পিছনের অংশ দেখতে পাচ্ছেন অসাধারণ,
আর একটু যদি আমি ব্যাকডালা খুলে দেখাই, এই যে দেখেন, এই যে এই যে
একশো নব্বই লিটার সিএনজি।
জি, দুইটি সিলিন্ডার রয়েছে।
এবং দেখেন ভিতর থেকে এবং সাইডে যে বডিগুলি কোনো মাইন নেই, কোনো অ্যাক্সিডেন্ট নেই, আটকান। এবং আমি যদি দেখাই ডান পাশের লাইট অরিজিনাল, বারো সিরিয়াল গাড়ি, বাম পাশের লাইট অরিজিনাল এবং পিছনে গ্লাস অরিজিনাল, ছাদটা একেবারে ফ্রেশ। বাম পাশে বডির অংশ দেখেন অসাধারণ।
চাকাগুলি একেবারে ফ্রেশ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং পকেট গ্লাস অরিজিনাল। সিলিংটা অসাধারণ এবং বারো সিটের গাড়ি, চমৎকার একটি গাড়ি। গাড়িটি নিলে এক দেখাতেই পছন্দ হবে ইনশাল্লাহ, যদি আপনার বাজেটের মধ্যে থাকে। এবং চাকাগুলি চারোটা নতুন পাবেন। আচ্ছা দাঁড়ান, এটা প্রাইসটা বলেন তো ভাই আবার।
তো আপনাদেরকে চার সাইড ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। দুই হাজার সতেরো মডেল, তেইশ রেজিস্ট্রেশন, হাইয়েস জিএল গাড়ি, কিস্তির গাড়ি। এটা আমরা ডাউন পেমেন্ট আস্কিং প্রাইস রাখছি আঠারো লক্ষ পঞ্চাশ। এটাও ফিক্স না, আপনার দামাদামি করতে পারবেন। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। তার পাশাপাশি রয়েছে কিন্তু ক্যাশ টাকার হায়েস।
তারপর আমরা একটা হাইস দেখাবো।
এইটা কিন্তু দুই হাজার পনেরো মডেল, একুশ রেজিস্ট্রেশন, অরিজিনাল কালার। এটাও সিএনজি কনভার্ট করা, একশো ত্রিশ লিটার সিএনজি, অরিজিনাল কালার।
আচ্ছা,
এটা হলো ক্যাশ টাকার গাড়ি।
ক্যাশ টাকা।
মাত্র একটা গাড়ি আছে কিস্তির, বাকি যা আছে ক্যাশ টাকার গাড়ি।
আচ্ছা,
আপনারা যদি কিস্তির জন্য ফোন দেন তাহলে ওই একটা গাড়ির জন্য ফোন দিবেন।
বাম পাশের লাইট অরিজিনাল, নিচে ফগ লাইট, ছাপ্পান্ন সিরিয়ালের গাড়ি, ডান পাশের লাইট অরিজিনাল। এবং আমি সামনের অংশ দেখাই, অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন সামনের গ্লাসটা অরিজিনাল, চমৎকার একটি গাড়ি, সিলিংটা অসাধারণ। এবং বাম পাশের বডি ভিউ দেখাই, দেখতে পাচ্ছেন কোনো স্ক্র্যাচ না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং এক টাকার কাজ নাই। আর গাড়ি আজকে এমন দামে দিবে, একেবারে দাম কমায় দিবে। এটা হলো অরিজিনাল সুপার জিএল না,
জি, অরিজিনাল সুপার জিএল,
এবং পকেট গ্লাস অরিজিনাল, অসাধারণ গাড়ি। এবং সিলিংটা দেখতে পাচ্ছেন ফুল প্যাডের গাড়ি, বারো সিটের গাড়ি, চমৎকার একটি গাড়ি। চাকার কন্ডিশন গুড কন্ডিশন। আচ্ছা, পিছনে ব্যাক সাইডটা একটু দেখাই।
হুম
ব্যাক স্পয়লার, ব্যাক লাইট সবকিছু অরিজিনাল।
সবকিছু আছে, এই দেখেন অরিজিনাল সবকিছু।
আচ্ছা চাপেন।
পনেরো মডেল, একুশ রেজিস্ট্রেশন।
ডান পাশের ব্যাক লাইট, ছাপ্পান্ন সিরিয়ালের গাড়ি, বাম পাশের লাইট এবং থ্রি স্টার ফোরের গাড়ি, তাই তো? ব্যাক ডালাটা খুলে একশো নব্বই লিটার সিএনজি, অসাধারণ গাড়ি। এবং দেখেন বডিতে কোনো মাইন নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আচ্ছা আটকান। এবং বাম পাশের বডি দেখেন, বাম পাশের বডি একেবারে ফ্রেশ, চাকার কন্ডিশন গুড। এবং এই যে দেখেন চ্যাসিস গুলি একেবারে নতুনের মতো, সাইড বাম্পার লাগানো আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং super G L, original super G L, এটা বানানো না। গাড়িটি দেখলে এক দেখাতেই পছন্দ হবে। এবং পাদানিগুলি দেখেন অসাধারণ। এবং ডান পাশ থেকে পুরো ড্যাশবোর্ড একেবারে ফ্রেশ। সাহিল ভাই, প্রাইসটা?
জি, এটা পনেরো মডেল, একুশের রেজিস্ট্রেশন, কাগজপত্র আপডেট, দাম মাত্র একত্রিশ লক্ষ টাকা। এটাও ফিক্স না, চাইলে দাম দামি করার অপশন রয়েছে। আরো আছে, আরো আছে। হাইস গাড়ি শুধু একটা না, দুইটা না, হাইস গাড়ি আছে ছয় ছয়টা। দুই হাজার নয়ের মডেল আছে, দুই হাজার বারো মডেল আছে, দুই হাজার তেরো মডেল আছে দুইটা, দুই হাজার পনেরো মডেল আছে একটা, দুই হাজার ষোলো মডেল আছে, সতেরো মডেল আছে। তার মানে কি দর্শক, যারা হাইস গাড়ি কিনতে চান, আমাদের কাছে অফুরন্ত হাইস গাড়ি কালেকশন। যে যেটা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।